ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ হয় নাই সেদিন। আগের দিন এশার জামাতের পর তালাবদ্ধ করে চলে যায়, পরের দিন সকালে জামাত হয় না, আজান হয় না। আমাদের ছেলেরা মসজিদের বারান্দায় মাঠে আজান দিয়ে জামাতে নামাজ পড়েছিল। জোহর একইভাবে আমরা আদায় করেছিলাম, আসর একইভাবে মসজিদের মাঠে আদায় করেছিলাম। মসজিদের ইমাম মুয়াজ্জিন খতিব কেউ আসেনি। মসজিদের মুতল্লি বলেছিলেন এটা তাদের ব্যক্তিগত পারিবারিক মসজিদ। আমরা জানি না এরকম কোনো মসজিদ হয় কিনা, কোনো ব্যক্তিগত পারিবারিক মসজিদ হয় কিনা। যাক, সে অবস্থার উত্তরণ ঘটিয়ে আজকে প্রত্যন্ত গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে আমরা সুন্নিয়তকে জারি রাখার উদ্দেশ্যে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন করতে পেরেছি, ফাতিহা দোয়া আয়োজন করতে পেরেছি, সেজন্য আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করতেছি। সাথে সাথে শুকরিয়া জ্ঞাপন করতেছি আমাদের মেহমান আল্লাহ হুজুর মহোদয়ের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে উনি আমাদেরকে অসুস্থ শরীর নিয়ে এবং অত্যন্ত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন কোরআন হাদিসের আলোকে, আমাদেরকে মাসাল মাসালা বলেছেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সে মাসাল মাসালাগুলো আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে, আমরা মেনে চলতে। এছাড়াও আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা আলোচক বিন্দু ছিলেন, উদ্বোধক ছিলেন, বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন এবং আমাদের মাহফিলের প্রাণ আপনারা যারা এতক্ষণ অত্যন্ত কষ্ট করে, আমরা আসলে নভেম্বরের এই সময় যে এভাবে যে কুয়াশা পড়বে আমরা সেটা খেয়াল করিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপর আপনারা ধৈর্য সহকারে যে কুয়াশা পড়তে চটপট করে আপনাদের মাথার উপর, গায়ের উপর শীত সহ্য করে, কনকনে শীত সহ্য করে আপনারা মাহফিলে এতক্ষণ সময় দিয়ে মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের যারা আমাদের সংগঠনের সদস্য রয়েছে, যারা রাত দিন পরিশ্রম করে এই মাহফিলকে আজকে প্রতিষ্ঠা করেছে, আজকে পঞ্চমবারের মতো মাহফিল আয়োজন করেছে এবং আমাদের সাথে আছে। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে যারা সাহায্য করেছেন, তাদের কাছ থেকে আমরা সামনে এরকম সাহায্য পাবো, পরামর্শ পাবো এই আশা ব্যক্ত করতেছি। এবং আমরা যাতে এই জাতীয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতিহা দহন, আমরা এই জাতীয় দ্বীনি কাজগুলো, মাহফিলগুলো আমরা যাতে সুচারুভাবে ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এখানে এই নাজিরা রেলওয়ে স্টেশন মাঠে জারি রাখতে পারে সে আশাবাদ ব্যক্ত করতেছি। এবং এখানে আমরা আজকে সকালে আমাদের চক্ষু চিকিৎসা আয়োজন করা হয়েছিল। আমরা ধন্যবাদ জানাই যারা আমাদের চিকিৎসা সেবা নিয়েছেন এবং সেবা দিয়েছেন ডাক্তারগণ। একই সাথে আমরা আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখানে কারো প্রতিযোগী না, কাউকে প্রতিদ্বন্দ্বিতা ভাবি না।
কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করা, ভালো কাজের জন্য প্রতিযোগিতা করা ভালো, এটা ইসলামের জায়েজ আছে, হুজুর আছেন, আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিযোগিতা করে আমি মাহফিল আমরা করব বা যাতে কিছু করব ওরকম কিছু না। আমরা মাহফিল করি, আমাদের উদ্দেশ্য একটাই। আমি আজ থেকে পাঁচ বছর আগে যেটা বলেছি, দুই বছর আগে, গত বছর যেটা বলেছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, এই মাহফিল থেকে এই যে আজকে আপনারা এতগুলো লোক উপস্থিত ছিলেন আজকে দুপুরের পর থেকে এই যে পর্যন্ত, এর মধ্যে যদি একজন লোকও যদি হেদায়েত প্রাপ্ত হয়, একটা আমল যদি করে, সে আমলের উসিলায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করেন, সেজন্য মাহফিল আমরা আয়োজন করি। আমরা কারো প্রতিদ্বন্দ্বী হয়ে কারো একটা প্রতিযোগিতা করে এদের প্রোগ্রাম এখানে করি না। ইনশাআল্লাহ আমি আবার হুজুরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আমাদের আহ যারা ভাইয়েরা এতক্ষণ ধৈর্য ধরে মাহফিল উপভোগ করেছেন এবং মিডিয়ার কথা না বললে না, যারা আমাদেরকে আজকে লাইভ টেলিকাস্ট করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করতেছি। এবং আপনারা বসবেন, হুজুরের মুনাজাতের পর আপনাদের জন্য সামান্য তাবরুকাতের ব্যবস্থা করেছি, সেগুলো নিয়ে যাবেন, কেউ খালি হাতে যাবেন না। ইনশাআল্লাহ সবার জন্য তাবরুকের ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম।